বিসমিল্লাহির রহমানের রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতু। ঝড়, বন্যা ও আগুনের ভয়ানক ধ্বংস। একদিন হঠাৎ আকাশ কালো মেঘে ঢাকা পড়ল, বজ্রপাত শুরু হল, বজ্রের শব্দে সব কিছু কেঁপে উঠল। আইয়ুব আলাইহিসসালামের খামার আগুনে ভস্ম হয়ে গেল। গরু, উট, ছাগল সবই এক মুহূর্তে ধ্বংস হল। ফসলের ক্ষেতও বন্যার পানিতে তলিয়ে গেল। দাস দাসীরা চিৎকার করলেও সাহায্য করার কেউ ছিল না। শহরের মানুষ এসে বলল, আইয়ুব দুর্ভাগ্যগ্রস্ত। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম শান্ত মুখে বললেন, আল্লাহ যা দিয়েছেন তিনিই নিতে পারেন। তা স্ত্রী রহিমা আলাইহিসসালাম পাশে দাঁড়িয়ে বললেন, আমরা একসাথে সব সহ্য করব। মানুষ হতবাক হয়ে দেখল তিনি কোনো অভিযোগ করলেন না। সন্তানরা আহত মন নিয়ে বাবা দেখল তিনি স্থির থাকছেন। শয়তান ভেবেছিল এবার তার ধৈর্য ভেঙে যাবে, কিন্তু আইয়ুব আলাইহিসসালামের ঈমান শক্ত, কোনো বিপদ তাকে অস্থির করতে পারল না। ঝড় থামার পরও ক্ষয়ক্ষতির দৃশ্য ভয়ঙ্কর ছিল। খামার, ফসল, সম্পদ সব হারানো। মানুষের মুখে কেবল হতবুদ্ধি ও ভয়। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম বললেন, ধন সম্পদ ক্ষণস্থায়ী, ঈমান চিরস্থায়ী। তিনি শান্তি ও ধৈর্যের দৃষ্টান্ত স্থাপন করলেন। এইভাবেই তার জীবনে শুরু হল কঠিন পরীক্ষা, যা ধৈর্যের চূড়ান্ত অধ্যায় হতে চলেছে। ধৈর্য ও শুকরিয়া একসাথে। হজরত আইয়ুব আলাইহিসসালাম তখন পুরো শহরের মানুষের নজরে ধৈর্যের প্রতীক হয়ে উঠেছিলেন। সম্পদ, সন্তান ও ঘরের ক্ষতি ক্ষতি সবকিছুর মাঝেও তিনি শান্ত। মানুষ ভাবত, যদি আমরা এমন বিপদ পাই হয়তো ধৈর্য হারাব। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম বলতেন, ধৈর্য হল আল্লাহর সহায়তায় সবচেয়ে বড় শক্তি। তিনি প্রমাণ করলেন, সত্যিকারের ঈমান কোনো বিপদে নড়বড়ে হয় না। শহরের শিশুদের জন্য তিনি ছিলেন জীবন্ত উদাহরণ। তার স্ত্রী রহিমা আলাইহিসসালাম পাশে দাঁড়িয়ে প্রতিদিন তাকে সেবা করতেন। সবার চোখে তিনি নবীর মতো উচ্চাকাঙ্ক্ষী, বিনয়ী ও আল্লাহভক্ত। মানুষ তার কাছ থেকে শিখতে চাইছিল কষ্টে শান্ত থাকা কিভাবে সম্ভব। শয়তান ঈর্ষায় ভরা চোখে দেখছিল, এবার সে কি হাল ছাড়বে? কিন্তু আইয়ুব আলাইহিসসালামের ধৈর্য চূড়ান্ত। তিনি বলতেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তাকে কখনো হতাশ হতে হয় না। প্রতিদিনের দোয়া ও ইবাদতে তিনি আরও দৃঢ় হয়ে উঠতেন। শহরের প্রাচীরের বাইরে থেকে মানুষ তাকে দেখে অনুপ্রাণিত হতো। তিনি অসহায়দের পাশে থাকতেন, নিজের কষ্ট ভুলে গিয়ে অন্যের কষ্ট মুছতেন। মানুষ বলত, আইয়ুব আলাইহিসসালাম শুধু ধৈর্যের প্রতীক নয়, তিনি জীবন্ত নবী। এই সময় শয়তান আরও চুপচাপ ছিল না, আরও কঠিন পরীক্ষা পরিকল্পনা করল।
আইয়ুব আলাইহিসসালাম জানতেন না যা আসছে তা তার জীবনের সবচেয়ে কঠিন সময়। তবুও তিনি শান্ত, বিনয়ী ও আল্লাহ ভক্ত থেকে নিজেকে সমর্থ করলেন। এইভাবেই ধৈর্যের মহাকাব্য শুরু হল, যা চিরদিন মানুষকে শিক্ষা দেবে। সন্তান হারানোর মর্মান্তিক ঘটনা। হঠাৎ আইয়ুব আলাইহিসসালামের শরীরে অজানা রোগ জন্ম নিল। দেহে খোসা ফুটে উঠল আর ব্যথা সারাক্ষণ তাকে যন্ত্রণায় রাখল। চিকিৎসক, ডাক্তারও তার রোগ নিরাময় করতে পারছিল না। শহরে মানুষ তাকে অবহেলা করতে শুরু করল। কেউ দেখলেই মৃদু হাসি বা অবজ্ঞার চোখে তাকাল। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম একবারও ক্রোধ বা ক্ষোভ দেখালেন না। তিনি বলতেন, যে আল্লাহ দিতে পারেন তিনিই নিতে পারেন, আমি তারই বান্দা। আর স্মরণ করো আইয়ুব আলাইহিসসালামকে, যখন তিনি তার প্রভুকে আহ্বান করলেন যে নিশ্চয়ই আমি বিপদে আক্রান্ত হয়েছি, আর তুমি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা আল আম্বিয়া আয়াত তিয়াশি ও চুরাশি। রহিমা আলাইহিসসালাম প্রতিদিন তার পাশে থাকতেন, খাওয়া দাওয়া করতেন, দোয়া পড়তেন। তার সন্তানরা ভয় পেত, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম তাদের ধৈর্য ও বিশ্বাস শিখাতেন। দুপুর, সন্ধ্যা, প্রতিটি মুহূর্তে তিনি আল্লাহর নাম স্মরণ করতেন। মানুষের অবজ্ঞা তার ধৈর্য নষ্ট করতে পারল না। শয়তান ভেবেছিল এবার সে হাল ছাড়বে, ঈমান ভেঙে যাবে, কিন্তু আইয়ুব আলাইহিসসালামের দৃঢ়তা ছিল অনন্য। তিনি বলতেন, কষ্টের মাঝেও আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। তার দেহ যন্ত্রণা পাচ্ছিল, কিন্তু হৃদয় শক্ত। মানুষ আশ্চর্য হয়ে দেখল তিনি অদম্য সাহসের উদাহরণ। রাতের নীরবতায় তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, কাঁদতেন, কিন্তু হাল ছাড়তেন না। এই রোগ ও মানুষের অবজ্ঞা ছিল এক কঠিন পরীক্ষা, যা ধৈর্যের চূড়ান্ত রূপ দেওয়ার প্রস্তুতি। আইয়ুব আলাইহিসসালাম প্রমাণ করলেন, সত্যিকারের নবী ও ধৈর্যশীল বান্দা কোনো বিপদে নড়বড়ে হয় না। এই ধৈর্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষা হিসেবে রইল চিরদিনের। মানুষের অবিশ্বাস ও কটু কথা। হজরত আইয়ুব আলাইহিসসালামের সম্পদ সব হারানোর পর দারিদ্র্য তার জীবনে প্রবেশ করল। প্রতিদিন খাদ্যের তাগিদে তিনি পরিবারসহ চিন্তিত থাকতেন, কিন্তু তার মুখে কোনো অভিযোগের শব্দ বের হল না। তিনি বলতেন, যা আল্লাহ দিয়েছেন তিনিই তা নিতে পারেন, ধৈর্যই আমাদের শক্তি। রহিমা আলাইহিসসালাম পাশে দাঁড়িয়ে পরিবারের সকলের জন্য খাবার প্রস্তুত করতেন। তার সন্তানরাও বাবার ধৈর্য দেখে শিখছিল কৃতজ্ঞতা ও ধৈর্য। প্রতিদিন তারা ভিজে মাটিতে বসে জীবন সংগ্রাম করত। মানুষ অনেক সময় তাকে দেখলে অবাক হতো, কত কষ্ট সহ্য করার পরও শান্ত মুখ। আইয়ুব আলাইহিসসালাম সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, হে প্রভু, আমাকে সহিষ্ণু রাখো। দারিদ্র্য ও ক্ষুধা তার মনোবল কমাতে পারল না। তিনি শিশুদের শিক্ষা দিতেন, ভিক্ষা বা দারিদ্র্য আমাদের ঈমানকে দূর করতে পারে না। শহরের মানুষ তার পাশে এসে সাহায্যের হাত বাড়াত, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম সবসময় ধৈর্যশীল থাকতেন। কিন্তু শয়তান আরও বেশি আনন্দিত হল, ভাবল এবার সে হাল ছাড়বে। তবুও আইয়ুব আলাইহিসসালামের হৃদয় অটুট ছিল। তিনি জানতেন ইমানের পরীক্ষা ধৈর্যই পরিমাপ করে। রাতের নিঃশব্দে তিনি দোয়া পড়তেন, চোখে অশ্রু, হৃদয়ে বিশ্বাস। মানুষ দেখল ধৈর্য ও ভক্তির শক্তি দারিদ্র্যকে জয় করতে পারে। এইভাবেই কষ্টের দিনে আইয়ুব আলাইহিসসালাম জীবনের চরম শিক্ষার উদাহরণ স্থাপন করলেন। ধৈর্য ও বিশ্বাসই সত্যিকারের সম্পদ, যা কোনো দারিদ্র্য ক্ষয় করতে পারে না। এই অধ্যায় প্রমাণ করল, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে সে সব কষ্ট সহ্য করতে পারে।
ধৈর্যের প্রতীক নবীর নীরব কান্না। হজরত আইয়ুব আলাইহিসসালামের হৃদয়ে বিশ্বাস ছিল অটল, অদম্য ও চিরস্থায়ী। সকল কষ্ট, দারিদ্র্য, রোগ কিছুই তার বিশ্বাস নড়বড়ে করতে পারল না। তিনি বলতেন যে আল্লাহর ওপর ভরসা রাখে সে কখনো হতাশ হয় না। প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে তিনি নামাজে মগ্ন হতেন। রাতের নীরবতায় তার দোয়া ছিল একান্ত, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। মানুষ আশ্চর্য হয়ে দেখত, কিভাবে এমন ধৈর্য, এমন দৃঢ়তা সম্ভব। রহিমা আলাইহিসালাম পাশে দাঁড়িয়ে তার বিশ্বাস ও ধৈর্যকে শক্তি দিত। সন্তানরা বাবার নীরব সাহস থেকে শিখত কষ্টে স্থির থাকা কিভাবে সম্ভব। শহরের মানুষও তার ধৈর্য দেখে আল্লাহর প্রতি ভক্তি অর্জন করত। আয়ুব আলাইহিসালাম জানতেন এই পরীক্ষা অল্প নয়, কিন্তু বিশ্বাসের প্রাচীর তাকে রক্ষা করবে। শয়তান ভেবেছিল এবার তার ধৈর্য ভেঙে যাবে, কিন্তু তা সম্ভব হয়নি। তিনি সবসময় মনে করতেন ইমানই শক্তি, ধৈর্যই অস্ত্র। প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষতি তাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গেল। মানুষ বলত, আয়ুব কেবল ধৈর্যের নয়, বিশ্বাসেরও প্রতীক। তার মুখে কোনো অভিযোগ নেই, চোখে শান্তি, হৃদয়ে আস্থা। তিনি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন, শুধু নিজের জন্য নয়, সবার জন্য। শয়তান হতাশ হয়ে বসে রইল, বুঝল সত্যিকারের ঈমান ভেঙে যায় না। আয়ুব আলাইহিসসালামের জীবন হয়ে উঠল ঈমান ও ধৈর্যের এক জীবন্ত শিক্ষাপাঠ। এই অধ্যায় প্রমাণ করল, কষ্ট ও পরীক্ষা বিশ্বাসকে আরও দৃঢ় করে। ধৈর্য, বিশ্বাস ও আল্লাহ ভক্তি থাকলে জীবন অচল হলেও হৃদয় অটল থাকে। রোগের আঘাতে জীবন অচল। হজরত আয়ুব আলাইহিসসালামের শরীরে ক্রমেই জটিল রোগ জন্ম নিল। দেহ কষা ব্যথায় অচল হয়ে পড়ল। হাঁটতেও শক্তি থাকত না। তার পছন্দের কাজও করতে পারছিলেন না। শুধু শয্যায় শুয়ে দিন কাটত।
শারীরিক যন্ত্রণায় তিনি নিঃশ্বাসও কষ্টে নিচ্ছিলেন। দাস দাসীরা তার পাশে দাঁড়িয়ে সাহায্য করলেও রোগ তাকে দমিয়ে দিতে পারল না। রহিমা আলাইহিসালাম প্রতিদিন তার পাশে থেকে পানি, খাবার ও ওষুধ দিয়েছিলেন। শহরের মানুষ তাকে দেখে বলল, অসাধারণ, এত কষ্ট সহ্য করেও ধৈর্য। আয়ুব আলাইহিসালাম শান্ত মুখে বললেন, যা আল্লাহ দেন তা গ্রহণ, যা নেন তা ধৈর্যসহ মানি। রোগের কারণে তার গর্বিত দেহ অচল, কিন্তু হৃদয় অটল। সন্তানরা হতবাক হয়ে দেখল, বাবা শারীরিক যন্ত্রণা সত্ত্বেও ধৈর্য হারাচ্ছেন না। প্রতিদিন দুয়া ও ইবাদতে তিনি আরও দৃঢ় হয়ে উঠলেন। শয়তান ভেবেছিল এবার সে হাল ছাড়বে, কিন্তু ব্যর্থ হল। আয়ুব আলাইহিসালাম বললেন, এই দুঃখই আমার ইমানের পরীক্ষা, আমি কখনো হাল ছাড়ব না। মানুষ আশ্চর্য হয়ে দেখল, কষ্টের মধ্যেও তিনি শান্ত এবং আল্লাহর দিকে দৃঢ় মনোযোগ রেখেছেন। রোগ তাকে শারীরিকভাবে অচল করলেও মানসিকভাবে শক্তিশালী করে তুলেছিল। প্রতিটি ব্যথা তাকে আরও ভক্তিপূর্ণ ও ধৈর্যশীল করে তুলেছিল। রহিমা আলাইহিসালাম ও সন্তানরা তার সাহস দেখে শিক্ষিত হলেন। শহরের মানুষ বলল, আয়ুবের ধৈর্য ইমানের সত্যিকারের নিদর্শন। এই অধ্যায় শিখিয়ে দিল, শারীরিক দুর্বলতাও ইমানের শক্তিকে নষ্ট করতে পারে না। ধৈর্য, বিশ্বাস ও আল্লাহ ভক্তি থাকলে জীবন অচল হলেও হৃদয়ে অটল থাকে। শয়তান আয়ুব আলাইহিসালামের প্রতি ঈর্ষা আরও তীব্র করে প্ররোচনা চালাতে শুরু করল। সে কল্পনা করল, যদি আমি তার মনে সন্দেহ ঢুকাই, সে হাল ছাড়বে। শয়তান ফিসফিস করল, তোমার কষ্ট কেন এত? আল্লাহ কি সত্যি তোমাকে ভালোবাসেন? আয়ুব আলাইহিসালাম শুনলেন, কিন্তু তিনি শান্ত থাকলেন। তিনি বললেন, যে আল্লাহর ওপর ভরসা রাখে তার কষ্ট শিক্ষায় পরিণত হয়। শয়তান আবার বলল, তোমার সন্তান, সম্পদ সব হারল, তাই কি ইমানও হারাবে? আয়ুব আলাইহিসালাম উত্তর দিলেন, আমার ইমান আল্লাহর দানে অটুট। যা তিনি দেন তা গ্রহণ, যা নেন তা ধৈর্যসহ মানি। শয়তান আরও কটু কথা বলল, দেখো, কেউ তোমার পাশে নেই। আয়ুব আলাইহিসালাম শান্তভাবে বললেন, আমি কখনো একা নই, আল্লাহ সবসময় আমার সঙ্গে। মানুষ আশ্চর্য হয়ে দেখল, কষ্টের সময়ও তিনি অদম্য। শয়তান চেষ্টা করল, প্রলোভন দেখাল, কেন তুমি এত কঠিন পথে চলছ? আয়ুব আলাইহিসালাম বললেন, সত্যিকারের পথ কঠিন হলেও আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। শয়তান হতাশ হয়ে বসে রইল, বুঝল আয়ুবকে হারানো সম্ভব নয়। রহিমা আলাইহিসালাম পাশে থেকে তার সাহস বাড়ালেন। সন্তানরা বাবার দৃঢ়তা দেখে শিক্ষিত হল। আয়ুব আলাইহিসালামের ধৈর্য ও বিশ্বাস শহরের মানুষের জন্য উদাহরণ হয়ে দাঁড়াল। শয়তানের সমস্ত প্ররোচনা ব্যর্থ হল।
তিনি প্রমাণ করলেন, সত্যিকারের ঈমান কোনো পরীক্ষা ও কষ্টে ভেঙে যায় না। এই অধ্যায় শিখিয়ে দিল, কষ্টের মাঝেও আল্লাহর ওপর ভরসা রাখাই প্রধান প্রতিরক্ষা। দেহে ক্ষত, মনে ঈমানের দীপ্তি। হজরত আইয়ুব আলাইহিসালামের শরীরে ভীষণ ক্ষত জন্ম নিল, খোসা খুঁটে উঠল, দেহ ব্যথায় কাঁপতে লাগল। শারীরিক যন্ত্রণার মধ্যে মানুষ তাকে ভয়ঙ্করভাবে কেটে ফেলা মনে করত। তবু আইয়ুব আলাইহিসালামের মনে আল্লাহর প্রতি বিশ্বাস অটল থাকল। তিনি বলতেন, দেহ ক্ষতিগ্রস্ত হলেও মন ঈমানের দীপ্তিতে উজ্জ্বল। রহিমা আলাইহিসালাম তার পাশে থেকে সেবা করলেন, রোগীকে শান্ত রাখলেন। সন্তানরা বাবার দেহের কষ্ট দেখে কাঁদছিল, কিন্তু তার দৃঢ় মনোবল দেখে অনুপ্রাণিত হল। মানুষ দেখল, দেহে যন্ত্রণার মাঝেও হৃদয়ে আল্লাহর দীপ্তি অম্লান। আয়ুব আলাইহিসালাম প্রতিদিন নামাজে মগ্ন থাকতেন, দোয়া করতেন বিনম্রতা ও ধৈর্যসহ। শয়তান আশা করল এই আঘাত তাকে ভেঙে দেবে, কিন্তু আয়ুব আলাইহিসালাম বললেন, যা আল্লাহ দেয় তা ধৈর্যের পরীক্ষা, আমি কখনো হাল ছাড়ব না। দেহ যন্ত্রণায় ক্ষতিগ্রস্ত হলেও মন ও হৃদয় ঈমানের আলোয় জ্বলজ্বলে। প্রতিটি ব্যথা তাকে আল্লাহর আরও নিবেদিত করে তুলেছে। রহিমা আলাইহিসালাম ও সন্তানরা পাশে দাঁড়িয়ে তার ধৈর্য ও বিশ্বাস দেখে শিক্ষা পেল। শহরের মানুষ বিস্ময়ে বলল, দেখো, দেহে ক্ষত, কিন্তু মনে ঈমানের দীপ্তি। আয়ুব আলাইহিসালামের উদাহরণ হয়ে উঠল, কষ্ট ও আঘাত কখনো সত্যিকারের বিশ্বাসকে ম্লান করতে পারে না। শারীরিক দুর্বলতা মানসিক শক্তিকে দমন করতে পারবে না। এই অধ্যায় প্রমাণ করল, দেহ ক্ষতিগ্রস্ত হলেও ঈমানের দীপ্তি অমলিন থাকে। আয়ুব আলাইহিসালামের ধৈর্য ও বিশ্বাস চিরদিন মানুষকে শিক্ষার আলো দেবে।
বন্ধু ও স্বজনদের পরিত্যাগ। হজরত আইয়ুব আলাইহিসসালাম যখন রোগ ও দারিদ্র্যের মধ্যে পড়লেন, তখন অনেক বন্ধু তাকে ত্যাগ করল। যারা আগে ঘনিষ্ঠ বন্ধু ছিল তারা দূরে সরে গেল। কেউ সাহায্য করার জন্য এগোল না, কেউ শুভেচ্ছা জানাল না। শহরের মানুষও দেখল তার পাশে কেউ নেই। তবু আইয়ুব আলাইহিসসালাম দুঃখ প্রকাশ করলেন না। তিনি বললেন, যে সত্যিকারের বন্ধু সে আল্লাহর পথে স্থির থাকে। রহিমা আলাইহিসসালাম পাশে দাঁড়িয়ে তাকে সাহস দিলেন। সন্তানরাও বাবার দৃঢ় মনোবল দেখে শান্তি পেল। আইয়ুব আলাইহিসসালাম জানতেন বন্ধুর পরিত্যাগেও ইমানের ক্ষতি হবে না। তার হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হল। শয়তান আশা করল বন্ধুত্ব হারানো তাকে হতাশ করবে, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম বললেন, মানব বন্ধু যতই ছিন্ন হোক, আল্লাহর সঙ্গ অটল।
প্রতিটি দিন তিনি আল্লাহর দিকে দৃষ্টি রাখলেন। শহরের মানুষ অবাক হয়ে দেখল, সব পরিত্যাগ ও অবজ্ঞা সত্ত্বেও ধৈর্য অটুট। রহিমা আলাইহিসসালাম ও সন্তানরা পাশে থাকায় তিনি মানসিক শক্তি হারালেন না। মানুষ শিখল, প্রকৃত ধৈর্য তখনই যখন বন্ধু শত্রুর ভেদাভেদেও স্থির থাকা যায়। এই অধ্যায় প্রমাণ করল, বন্ধুর পরিত্যাগ কখনো ঈমানকে ক্ষয় করতে পারে না। আইয়ুব আলাইহিসসালামের উদাহরণ হয়ে উঠল সত্যিকারের ধৈর্যের নিদর্শন। সমাজের অবহেলা ও একাকিত্ব। হজরত আইয়ুব আলাইহিসসালাম যখন দারিদ্র্য, রোগ এবং কষ্টে পড়লেন, সমাজও তাকে অবহেলা করতে শুরু করল। যে মানুষ আগে তার সঙ্গে ঘনিষ্ঠ ছিল, তারা দূরে সরে গেল। রাস্তা থেকে মানুষ তাকে অদ্ভুত চোখে দেখত, কেউ কথা বলত না। ঘরের বাইরে চলাফেরাও একাকিত্বের বোধ দিল। তবু আইয়ুব আলাইহিসসালাম দুঃখ প্রকাশ করলেন না। তিনি বললেন, যেখানে মানুষ না থাকে, আল্লাহ তো সবসময় আমার সঙ্গে আছেন। রহিমা আলাইহিসসালাম পাশে দাঁড়িয়ে তার মানসিক শক্তি বাড়ালেন। সন্তানরাও বাবার একাকিত্বে সাহস পেয়েছিল। মানুষের অবজ্ঞা ও সমাজের অবহেলা তার ধৈর্য নষ্ট করতে পারল না। প্রতিদিন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, চোখে অশ্রু, হৃদয়ে বিশ্বাস। শহরের মানুষ বিস্ময়ে দেখল, একাকিত্বের মধ্যেও তিনি শান্ত। আইয়ুব আলাইহিসসালাম জানতেন, প্রকৃত শক্তি মানুষের সান্নিধ্যে নয়, আল্লাহর উপর বিশ্বাসে। শয়তান ভেবেছিল একাকিত্ব তাকে হতাশ করবে, কিন্তু তিনি বললেন, যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো একা নয়। তার দৃষ্টি ছিল আকাশের দিকে, হৃদয় আল্লাহর দিকে। মানুষ শিখল, সামাজিক অবহেলা ও একাকিত্ব ধৈর্যকে ভেঙে দিতে পারে না। আইয়ুব আলাইহিসসালামের উদাহরণ হয়ে উঠল একাকিত্ব ও অবহেলার মধ্যে ধৈর্যের শিক্ষা। প্রতিটি ক্ষত, প্রতিটি বেদনা তাকে আল্লাহর আরও কাছে নিয়ে এলো। এই অধ্যায় প্রমাণ করল, মানব সমাজের একাকিত্বেও ঈমান অটল থাকে। আইয়ুব আলাইহিসসালামের জীবন হয়ে উঠল ধৈর্য, বিশ্বাস ও আল্লাহ ভক্তির চিরন্তন প্রতীক। স্ত্রী রহিমা আলাইহিসসালামের অনন্য ভালোবাসা। রহিমা আলাইহিসসালাম ছিলেন হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের এক অম্লান আলো। দারিদ্র্য, রোগ ও একাকিত্বের মধ্যে তিনি স্বামীর পাশে অটল থাকতেন। প্রতিদিন সকালে উঠে তিনি আইয়ুব আলাইহিসসালামের জন্য পানি, খাবার ও ওষুধ প্রস্তুত করতেন। তিনি শুধু দেহের যত্নই নিতেন না, হৃদয়কেও সান্ত্বনা দিতেন। রাতের নীরবতায় তিনি আল্লাহর কাছে দোয়া করতেন স্বামীর জন্য। তিনি বলতেন, ধৈর্য ও বিশ্বাসের এই মানুষকে আমি কখনো একা থাকতে দেব না। সন্তানরা দেখল রহিমা আলাইহিসসালামের ভালোবাসা ও সেবা বাবাকে শক্তি দিচ্ছে। মানুষ বিস্ময়ে বলত, এই ধরনের স্ত্রী বিরল পাওয়া যায়। রহিমা আলাইহিসসালাম কখনো ক্লান্তি প্রকাশ করতেন না, প্রতিদিন নবীর পাশে থাকতেন। তিনি জানতেন, স্বামীর ধৈর্য আর ইমানই পরিবার ও সমাজের জন্য শিক্ষা।
যখন সমাজ তাকে অবহেলা করত, রহিমা আলাইহিসসালাম একমাত্র সান্ত্বনা হয়ে দাঁড়াত। আইয়ুব আলাইহিসসালাম বলতেন, তোমার ভালোবাসা আমাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়। তিনি সন্তানদেরও শিখাতন কিভাবে ভালোবাসা ও সেবা ইমানের শক্তি বাড়ায়। শয়তান ভেবেছিল যদি স্ত্রী ছাড়া থাকেন আইয়ুব হতাশ হবে, কিন্তু রহিমা আলাইহিসসালামের অনন্য ভালোবাসা সব পরীক্ষা সহজ করে দিল। তার সেবা ছিল নিঃস্বার্থ, ধৈর্যশীল ও আল্লাহভক্ত। প্রতিটি দিন তিনি স্বামীর জন্য দোয়া ও সহযোগিতা করতেন। মানুষ দেখল সত্যিকারের ভালোবাসা রোগ, দারিদ্র্য ও সমাজের অবহেলার মধ্যেও শক্তিশালী থাকে। রহিমা আলাইহিসসালামের উদাহরণ হয়ে উঠল অনন্য সঙ্গী ও সহচর হওয়ার নিদর্শন। এই অধ্যায় প্রমাণ করল সৎ ও ধৈর্যশীল স্ত্রীর ভালোবাসা হল ইমানের সবচেয়ে বড় সহায়ক। সুখের ও সুখী সংসার। রহিমা আলাইহিসসালাম তার স্বামী হজরত আইয়ুব আলাইহিসসালাম এবং সন্তানদের সঙ্গে সুখী জীবনযাপন করতেন। তারা ছিলেন ধনী, সুস্থ এবং একে অপরের প্রতি ভালোবাসায় পরিপূর্ণ। রহিমা আলাইহিসসালাম ছিলেন নম্র ও ধার্মিক। তিনি ঘর সংসারের কাজ যত্ন সহকারে সম্পন্ন করতেন এবং প্রয়োজনে গরিব ও অসহায়দের সাহায্য করতেন। তার স্বভাব এমন ছিল যে যে কোনো মুহূর্তেই আল্লাহর নাম স্মরণ করতেন এবং ধৈর্য ও ধ্যানের মাধ্যমে শান্তি বজায় রাখতেন। রহিমা আলাইহিসসালামের জীবনে শান্তি ছিল। স্বামী দানশীল, সৎ এবং সামাজিকভাবে সম্মানিত। সন্তানরা ছিল হাসি খুশি, আনন্দময়। রহিমা আলাইহিসসালাম প্রতিদিন প্রার্থনা করতেন, ধ্যান করতেন এবং পরিবারের সুখ শান্তির জন্য মনোনিবেশ করতেন। একদিন আল্লাহ রহিমা আলাইহিসসালামের ধৈর্য পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। হঠাৎ করে তাদের সংসারে অমানবিক দুর্যোগ নেমে এল। প্রথমে হারানো হল ধনসম্পদ, ব্যবসা বন্ধ হয়ে গেল, ক্ষেত মাঠ নষ্ট হল, পশু পাখি মারা গেল। রহিমা আলাইহিসসালাম প্রথমে হতাশ হয়ে যাননি। তিনি স্বামীকে বললেন, আমরা ধৈর্য রাখব, আল্লাহ যা করেন তিনি ভালোই করেন। তার শব্দে ধৈর্য আর শক্তি ছিল। তিনি জানতেন ধৈর্য আর প্রার্থনা ছাড়া কোনো কিছুই কষ্ট দূর করতে পারবে না। কিন্তু সময় আরও কষ্ট আসে। হজরত আইয়ুব আলাইহিসসালামের শরীরে রোগ ছড়িয়ে পড়ে। তাদের সন্তানরা এক এক করে চলে যায়। স্বামী শারীরিক যন্ত্রণায় ভুগছেন। মানুষজন সমাজে তাদের অবহেলা করতে থাকে। রহিমা আলাইহিসসালাম তখনও অবিচল ছিলেন। তিনি স্বামীর পাশে থাকতেন, খাবারও যত্ন করতেন, প্রার্থনা করতেন এবং তাকে উৎসাহিত করতেন। তার সহানুভূতি ও ধৈর্য ছিল নিদর্শনীয়।
রহিমা আলাইহিসসালামের ধৈর্য সকলকে অবাক করেছিল। তিনি কখনো স্বামীকে অভিযোগ করেননি। তার মনে সবসময় একটাই বার্তা ছিল, আল্লাহ যা করেন তিনি ভালোই করেন। প্রতিদিন তিনি রাতভর প্রার্থনা করতেন।
স্বামীর যন্ত্রণায় তিনি পাশে বসতেন, তার ব্যথা ভাগাভাগি করতেন। তিনি সমাজের কুৎসা এবং আত্মীয়দের তাচ্ছিল্য সহ্য করতেন। রহিমা আলাইহিসসালামের জীবনের এই অধ্যায় আমাদের শেখায় কঠিন সময়েও সত্যিকারের ধৈর্য কেমন হতে হয়। আল্লাহ রহিমা আলাইহিসসালামের ধৈর্য এবং বিশ্বাস দেখে তাদের পুরস্কৃত করলেন। রহিমা আলাইহিসসালাম স্বামীর পাশে থেকে তাদের আনন্দ ভাগাভাগি করলেন। তিনি জানতেন ধৈর্য এবং প্রার্থনার মাধ্যমে কষ্ট কেটে যায়। তার উদারতা এবং সহমর্মিতা পুরো সংসারকে শান্তি ও সুখের মধ্যে রাখল। রহিমা আলাইহিসসালাম শেষ জীবনে তার সৎ ও ধৈর্যশীল চরিত্র ধরে রাখলেন। তিনি স্বামীর সাথে শান্তিতে জীবনযাপন করলেন। তার জীবন আজও শিক্ষণীয়। ধৈর্য, সহমর্মিতা, প্রার্থনা এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস জীবনের কষ্ট দূর করতে পারে। রহিমা আলাইহিসসালামের চরিত্র আমাদের শেখায় কষ্টের সময় ধৈর্য ধরতে হবে, পরিবারকে সহায়তা ও ভালোবাসা দিয়ে শক্তি যোগ করতে হবে। প্রার্থনা ও বিশ্বাস কখনো ব্যর্থ হয় না। নির্দোষ, নম্র এবং সহানুভূতিশীল হৃদয় সব পরিস্থিতিতে শান্তি ও সুখ দেয়। রহিমা আলাইহিসসালামের জীবন একটি ধৈর্যের ও ঈমানের নিদর্শন, যা আজ দারিদ্র্য ও ক্ষুধার কষ্ট। হজরত আইয়ুব আলাইহিসসালাম তখন সম্পূর্ণ নিঃস্ব। পূর্বের ধন সম্পদ ও সম্পদ সব হারিয়ে যাওয়া তার জীবনে দারিদ্র্য প্রবেশ করল। প্রতিদিন সকালে উঠেই খাবারের তাগিদ অনুভব করতেন। সন্তানদের জন্য কিছু পাওয়ার তাগিদও তার হৃদয় কাঁপাত। তবু তিনি ক্রোধ বা হতাশার কথা কখনো বলেননি। তিনি বলতেন, যা আল্লাহ দিয়েছেন তা গ্রহণ করি, যা নেন ধৈর্য সহ মানি। রহিমা আলাইহিসসালাম পাশে দাঁড়িয়ে পরিবারের সকলের জন্য চেষ্টা করতেন। সন্তানেরা বাবার ধৈর্য দেখে শিক্ষা পাচ্ছিল। মানুষের চোখে দারিদ্র্য ও ক্ষুধা অদ্ভুত মনে হলেও আইয়ুব আলাইহিসসালামের মন অটল। প্রতিদিন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন দারিদ্র্য ও ক্ষুধার মধ্যেও ধৈর্য ধরে। শয়তান ভাবল এবার সে হাল ছাড়বে, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম বললেন, সত্যিকারের ধৈর্য এবং ঈমান সব কষ্ট জয় করে। রাত্রে নিঃশব্দে তিনি দোয়া পড়তেন, চোখে অশ্রু, হৃদয়ে বিশ্বাস। মানুষ আশ্চর্য হয়ে দেখল, কষ্ট ও ক্ষুধা তাকে কখনো হতাশ করতে পারল না। দারিদ্র্য তার মনোবল কমাতে পারল না। প্রতিটি ক্ষুধার মুহূর্ত তাকে আল্লাহর দিকে আরও নিবেদিত করল। রাহিমা আলাইহিসসালাম ও সন্তানেরা পাশে দাঁড়িয়ে সাহস ও অনুপ্রেরণা যোগ করলেন। শহরের মানুষ শিখল, ধৈর্য, বিশ্বাস ও আল্লাহ ভক্তি থাকলে দারিদ্র্য ও ক্ষুধা ভয়ঙ্কর নয়। এই অধ্যায় প্রমাণ করল, সত্যিকারের ঈমান সব শারীরিক অভাব ও কষ্টকে জয় করতে পারে। বিশ্বাসের দৃঢ় প্রাচীর ছিল মনের ভিত্তি। হজরত আইয়ুব আলাইহিসসালামের হৃদয় ছিল অটল ও অদম্য বিশ্বাসের প্রাচীর। সমস্ত দারিদ্র্য, রোগ, ক্ষুধা এবং একাকিত্বের মাঝেও তিনি কখনও হাল ছাড়লেন না। তিনি বলতেন, যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো হতাশ হয় না।
প্রতিদিন সূর্যোদয়ের আগে নামাজে মগ্ন হতেন, হৃদয় আল্লাহর দিকে নিবেদিত। রাত্রে দোয়া ও ইবাদতে তার চোখে অশ্রু, হৃদয়ে দৃঢ়তা। মানুষ বিস্ময়ে দেখল, কষ্টের মাঝেও তিনি শান্ত এবং দৃঢ়। রাহিমা আলাহিসাল্লাম পাশে দাঁড়িয়ে তার ধৈর্য আরও দৃঢ় করতেন। সন্তানেরা বাবার উদাহরণ দেখে শিক্ষা পেল, কষ্টে স্থির থাকা সম্ভব। শয়তান ভেবেছিল এবার তার ধৈর্য ভেঙে যাবে, কিন্তু আইয়ুব আলাহিসাল্লাম বললেন, প্রকৃত শক্তি মানুষের সান্নিধ্যে নয়, আল্লাহর ওপর বিশ্বাসে। প্রতিটি ব্যথা ও ক্ষতি তাকে আরও ভক্তিপূর্ণ করে তুলল। মানুষ শিখল, বিশ্বাস এবং ধৈর্য একসাথে থাকলে কোনো কষ্ট ভয়ঙ্কর নয়। আইয়ুব আলাহিসাল্লামের মনোবল চূড়ান্ত, ইমানের দীপ্তি অম্লান। শারীরিক দুর্বলতা মানসিক শক্তিকে দমন করতে পারবে না। তিনি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন নিজের ও পরিবারের জন্য। এই অধ্যায় প্রমাণ করল, সত্যিকারের ইমান সব পরীক্ষা ও কষ্টে অটল থাকে। ধৈর্য ও বিশ্বাসী হল মানব জীবনের সবচেয়ে বড় অস্ত্র। আইয়ুব আলাহিসাল্লামের উদাহরণ হয়ে উঠল চিরদিনের শিক্ষা। মানুষ বিস্ময়ে বলল, দেখো, দারিদ্র্য, রোগ ও একাকিত্বে তার বিশ্বাস কত দৃঢ়।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। Deener Pothe চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।